এবার একটু ওয়েদার আপডেটের দিকে নজর রাখি। আজ kolkata র সর্বনিম্ন তাপমাত্রা আঠারো দশমিক সাত ডিগ্রি, পশ্চিমের জেলায় চোদ্দ থেকে ষোলো ডিগ্রিতে পারদ। আগামী চব্বিশ ঘন্টায় কেমন থাকবে আবহাওয়া, বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেলস জানাতে পারবে। বিশ্বজিৎ, আগামী চব্বিশ ঘন্টায় কি শীত আরেকটু বেশি অনুভূত হবে?
না, এখন আপাতত এরকমই থাকবে, অর্থাৎ তাপমাত্রা যেরকম আছে বড়সড় কোনো পরিবর্তন তাপমাত্রায় নেই, অর্থাৎ সামান্য একটু এদিক ওদিক হলেও তাপমাত্রা মোটের উপর একই রকম থাকবে। তবে কুয়াশার সম্ভাবনা একটু বাড়বে জেলাগুলিতে। সকালের দিকে কুয়াশা ধোঁয়াশা থাকবে এবং বেলাতে পরিষ্কার আকাশ এবং যে পরিস্থিতি অর্থাৎ যে তাপমাত্রা রয়েছে kolkata য় যেমন আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস এর ঘরে তাপমাত্রা থাকবে এবং জেলার ক্ষেত্রে অর্থাৎ পশ্চিমের জেলার ক্ষেত্রে সেটা চোদ্দ থেকে ষোলো ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। অর্থাৎ তাপমাত্রায় বড়সড় পরিবর্তন নেই, পরিষ্কার আকাশ, সকালের দিকে হালকা কুয়াশা এবং বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। সোনিয়া,
কিন্তু বিশ্বজিৎ, আগামী আটচল্লিশ ঘন্টায় বঙ্গোপসাগরে তো গভীর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে,
নিম্নচাপ তৈরি হয়েছে যেটা মালাক্কা প্রণালী এবং দক্ষিণ আন্দামান সাগর, সেখানে এই যে নিম্নচাপ ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেটা ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং ক্রমশ দক্ষিণ
কিন্তু এর প্রভাব বাংলায় কতটা পড়বে?
দক্ষিণ বঙ্গোপসাগরে এটি গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ এবং তার ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার একটা শঙ্কা থাকছে। তবে বাংলায় এর প্রভাব নেই বললেই চলে, প্রত্যক্ষ প্রভাব তো নেই, পরোক্ষ প্রভাব সামান্য হাওয়ার পরিবর্তন হতে পারে এবং সেটাও নভেম্বরের শেষের দিকে। আপাতত এর কোনো প্রভাব পড়ছে না অন্তত বাংলায়। তবে আন্দামান বা যারা বেড়াতে যাচ্ছেন সেই পর্যটকদের জন্য সতর্কবার্তা রয়েছে, বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, দুর্যোগপূর্ণ আবহাওয়া, মৎস্যজীবীদেরও আন্দামান সাগরে যেতে নিষেধ করা হয়েছে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে।
বেশ।